সরাতে কিন্তু ফিমেলটা চুপচাপ বসে আছে। আর আমাদের এই দেখো আমাদের নতুন কিউট মেম্বার চাপ বসে রয়েছে সরাতে। এর রিজন সিরাজের, এরাও কিন্তু আমাদের ছোট্ট যে রাক্ষসগুলো আছে তারা তো সুন্দর করে খাচ্ছে এখন চুপচাপ বসে বসে। নতুন জেনারেশন, এই দেখো আমাদের। তো লাস্ট ভিডিওতে ফ্রেন্ডস তোমরা দেখেছো যে আমি আমার এই শাটিনের প্যাটের কাছে সরা দিয়েছিলাম। তো চলো দেখি আবার সরাতে কি রয়েছে। দেখো দেখো সরা সরাতে কিন্তু ফিমেলটা চুপচাপ বসে আছে। আর তোমাদেরকে বলে দিই যে ও কিন্তু অলরেডি ডিম পেড়ে দিয়েছে গাইস। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গাইস, আমাদের শাটিনের পেটটা, যে ছোট্ট শাটিনের পেটটা যেটা একদম ছোট ছিল যখন তাদেরকে এনেছিলাম, জাস্ট দুই পর বা তিন পরে ছিল বেবি তারা। আর আজকে দেখো একদম ফুল রানিং হয়ে গেছে এবং এই দেখো কত সুন্দর দুটো ডিম পেয়ে দিয়েছে ফার্স্ট টাইম। তো এতদিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে আমি তোমাদেরকে কোনো ভিডিওই আপলোড করতে পারছিলাম না, কারণ এদিকে আমাদের ত্রিপুরাতে তো তোমরা জানো খুব খারাপ কন্ডিশন হয়ে রয়েছে, একদমই বাজে অবস্থা, একদমই কারেন্ট ছিল না, কিছু ছিল না, না ছিল ইন্টারনেট, এক পুরো ব্ল্যাক আউট ছিলাম। তো ফাইনালি আজকে তিন চার দিন পর কত সুন্দর একটা ওয়েদার হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে কিছু আপডেট দিয়ে দিই, অনেকগুলো আপডেট জমে রয়েছে। তো প্রথম আপডেটটা তোমরা দেখে নিয়েছো, তো চলো বাকি আপডেটগুলো তোমাদেরকে দিচ্ছি এখন, চলো। তা আমি তো খুবই খুশি গাইজ যে আমাদের মানে একদমই হাতের বেবি, মানে তারা আমাদের সামনেই বড় হয়েছে, তারপর তারা ব্রিডিংয়ে চলে এসেছে এখন। তো সেটা দেখে খুবই ভালো লাগলো। তো চলো বাকি তোমাদের এদিকে তোমরা জানো যে আমাদের যে স্ন্যাকমুখী রয়েছে, তো আমাদের স্ন্যাকমুখীর একটা বেবি ছিল। তো দেখতে পাচ্ছ বেবিটা কিন্তু কত সুন্দর বড় হয়ে গেছে এবং একদম ব্ল্যাক যে মেল ফিমেল, মানে তাদের মা বাবার মতন। এই দেখো গাইস বেবিটা, তো এখন অবধি বেবিটা ভালো আছে। তো থাক, চলো বাকি তোমাদেরকে দেখাচ্ছি, বাকি আরও কিছু আপডেট রয়েছে। তো লফটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ পায়রারা কিন্তু মুড এতটা ভালো না, কারণ তারা অনেকদিন ধরে কন্টিনিউ মানে লফটের ভিতরে আটকানো। তো এদিকে দেখানো, যেহেতু লফটের মধ্যে পায়রা এখন খুবই কম, জাস্ট কয়েকটা পেয়ারই রয়েছে। তো তার মধ্যে আমাদের এখানে ক্রস কাকু দেখতে পাচ্ছ বসে আছে আমাদের চুচুর সাথে। এই দেখো, তো তারা পেয়ারিং নিয়েছে, তাদের খুব চুজ করেই শেষ হচ্ছে না, কারণ যেহেতু আমাদের লফটে এখন প্রচুর সিঙ্গেল খোপ পড়ে রয়েছে খালি, তো তার জন্য তারা মানে খুব চুজ করছে যে কোন খোপটা নিতে পারে। কিছুদিন ছিল এই খোপটাতে, তারপরে চলে গেল আবার এই খোপটাতে। আর এদিকে বসে আছে আমাদের সুলতান আর কুইন। যে সুলতানেরও যেহেতু ফিমেলটা নেই এখন, আর কুইনেরও যেহেতু মেলটা নেই, তো তার জন্য তারা দুজন পেয়ারিং নিয়ে নিয়েছে। এই দেখো সুলতান আর আমাদের কুইন। আর বাকি এদিকে শাটিনটা চুপচাপ বসে আছে একা একা, যেহেতু ওর কোনো পার্টনার নেই। আর বাকি এদিকে আমাদের যে কালদমটা, তো কালদমটা যেহেতু গিরিবাজ মেলটা নেই, তার জন্য কালদমটা পেয়ারিং নিয়েছে আমাদের এই যে হোয়াইট মেলটার সাথে। দেখো, আর তারা কিন্তু খুব সুন্দর করে নেস্টিং করেছে এই খোপটা, তোমরা দেখে নাও একটু সাইড দিয়ে। তো এই দেখো গাইস, তারা কিন্তু খুব সুন্দর করে নেস্টিং মেটেরিয়ালস কালেক্ট করে খুব সুন্দর নেস্টিং করেছে। তো হোপসো কি খুব তাড়াতাড়ি এই খোপে আমরা ডিম দেখতে পাবো, দেখতে পাচ্ছ।
আর বাকি এদিকে আমাদের এক পেয়ার গেরিবাজের বেবি ছিল, তোমরা জানো। তো চলো দেখি দিই বেবিগুলো কোথায়। তো বেবিগুলোর কথা বলতে গেলে গাইজ, বেবিগুলো কিন্তু অলরেডি মনে হয় বের হয়ে গেছে। এই দেখো, এই খোপে ছিল বেবিগুলা, এই খোপে। এই দেখো গাইজ, একটা বাচ্চা এখানে বসে আছে, আর কত সুন্দর দেখো বাচ্চাগুলো হয়েছে, একদম লাল পাত্তির মতন দেখতে। এই দেখো লাল পাত্তি যে গেরিবাজগুলো হয় ওইগুলোর মতন দেখতে। এই দেখো এখানে একটা আরেকটা বেবি মনে হয় বের হয়ে গেছে গাইজ, কোথায় কোথায়, এই যে এই যে এই দেখো আরেকটা বেবি রয়েছে এখানে, এই দেখো। আর তাদের মা বাবা রয়েছে এই যে এখানে খাকি মেলটা আর এই যে ব্রাউন ফিমেলটা। তো দেখতে পাচ্ছ এদিকে একটা বেবি বের হয়ে গেছে, আর একটা বেবি এখনো খুপে রয়েছে, এই দেখো চুপচাপ বসে আছে। তো তারাও বের হয়ে যাবে একদমই, কারণ যেহেতু বড় হয়ে গেছে। আর গাইস, আর তোমরা হয়তো বা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ জেটসের সাউন্ড, কারণ আমাদের তোমরা তো জানোই ত্রিপুরাতে কী কন্ডিশন। তো কন্টিনিউ জেটস কন্টিনিউ চলে আসছে এদিকে হেলিকপ্টার দিয়ে বিভিন্ন কিছু রিলিফ মেটেরিয়ালস প্লাস এনডিআরএফ এর রেস্কিউ টিম সব কিছু। তো মাঝে মাঝে তোমরা হয়তো বা ভিডিওতে শুনতে পাবে জেটসের আওয়াজ, কারণ আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি এয়ারপোর্টে খুবই কাছে। আর বাকি এদিকে বাকিরা যারা রয়েছে তারা খুবই ভালো রয়েছে। আরেকটা হচ্ছে যেটা গাইজ, আমাদের যে তিনটে পায়রা অসুস্থ ছিল তোমরা জানো, এদেরকে আমি সিঙ্গেল করে রেখেছিলাম কেজে, তো তার মধ্যে কিন্তু তারা মোটামুটি সবাই ভালো হয়ে গেছে, হয়ে লফটেই রয়েছে। তো আমাদের যে তিনটে পায়রা অসুস্থ হয়েছিল তাদের মধ্যে তোমরা জানো যে এখানে আমাদের ব্লু যে মেলটা, এই দেখো ব্লু মেলটা, এই দেখো গাইজ, এই ব্লু মেলটা অসুস্থ ছিল। আর ছিল আমার এই যে দেশির বেবিটা, তারা কিন্তু মোটামুটি এখন খুবই ভালো হয়ে গেছে, তাদের ড্রপিংয়ের যে সমস্যাটা একদমই ঠিক হয়েছে, প্লাস এখন ভালো করে খেতেও পারে। আর এই বেবিটা যেহেতু একটা ছোট্ট কেজের মধ্যে ছিল তোমরা জানো, তো মনে হচ্ছে এই যে কোনোটা মানে ব্যথা পেয়েছে পায়ে, তো তার জন্য সমস্যা নেই, পাটা নিজে নিজে ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তাদেরকে এখন জাস্ট আমি শুধু ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন খাওয়াচ্ছি, কারণ তারা এখন পুরোপুরি সুস্থ আছে। জাস্ট একটু মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম খাওয়ালে একদম ফিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তাদেরকে কিন্তু আমি সবার সাথে এলো অফটা এখন রেখেছি। তো চলো তাদেরকে এখন ছাড়বো, তারা বের হোক, যেহেতু বিকেল হয়ে গেছে আর এত সুন্দর একটা ওয়েদার হয়েছে এখন, তো তাদেরকে না ছেড়ে আর পারছি না আমি, তাদেরকে বার করতে হবে, কারণ তারাও একটু এনজয় করুক। আরও কিছু ভালো গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের মাস্টার কেজে। তো দাঁড়াও আমি তোমাদেরকে মাস্টার কেজের সামনে যাচ্ছি, তার আগে তাদেরকে ছেড়ে দিই আমি, তারা বের হোক। আর মাস্টার কেজেও দুর্দান্ত কিছু আপডেট রয়েছে। তো ফ্রেন্ডস এদিকে সবাইকে ছাড়া হয়ে গেছে, তো চলো আমরা তোমাদেরকে আমি মাস্টার কেজের দিকে নিয়ে যাই। মাস্টার কেজে দুর্দান্ত কিছু গুড নিউজ রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মাস্টার কেজের সামনে, আর আমাদের এই দেখো আমাদের নতুন কিউট মেম্বাররা কে এবার ডাকাডাকি করে। তো তারা কিন্তু তোমরা যারা জানো না যে তাদেরকে এরা হচ্ছে আমাদের নতুন ফ্যামিলি মেম্বার। তো যারা যারা ভিডিওটা দেখোনি তারা ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তাদের ফার্স্ট ডের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। তো তাদের কথা এখন আমি একটু বলে দিই, তারা কিন্তু খিদা লাগলেই এভাবে ডাকে, কিউট সাউন্ড করে, তোমরা শুনে নিয়েছো অলরেডি। তো তাদেরকেও খাবার দেবো, যা দেওয়া ছিল একদম কমপ্লিট পুরো খালি করে ফেলেছে। তো হ্যাঁ, বাকি যে গুড নিউজের কথা বলছিলাম সেটা হচ্ছে এই দেখো এখানে গাইজ, এখানে আমাদের যে ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ব্ল্যাক ডায়মন্ড কিন্তু চুপচাপ বসে রয়েছে সরাতে। এর রিজন হচ্ছে এই যে গাইজ, এই দেখো ফ্রেন্ডস আমাদের ব্ল্যাক ডায়মন্ড, আমাদের ব্ল্যাক ডায়মন্ড কিন্তু দুটো ডিম পেরে দিয়েছে, আবার ব্রিডিং এ চলে এসেছে। তো অনেকদিন ধরে ওয়েট করছিলাম কবে ব্ল্যাক ডায়মন্ড ডিম পারবে, তো ফাইনালি দেখতে পাচ্ছ ব্ল্যাক ডায়মন্ড কিন্তু তার দুটো ডিমই দিয়ে দিয়েছে। যেহেতু কয়েকদিন ধরে আমি ভিডিও করতে পারিনি, তো তার মাঝখানে তারা একদম কমপ্লিট ব্রিডিং করে। আর আমাদের মিল্কি চুপচাপ গিয়ে বসে আছে এখানে, এই যে আমাদের মিল্কি। আরেকটা যেটা গুড নিউজ হচ্ছে সেটা হচ্ছে এখানে গাইস আমার যে ব্ল্যাক পেয়ারটা সিরাজের, এরাও কিন্তু ডিম পেরে দিয়েছে। এই দেখো মানে লফটের মধ্যে এখন খালি ডিম আর ডিম। এই দেখো গাইস, তারাও তাদের দুটো ডিম পেরে দিয়েছে ফিমেলটা। আর এখানে রয়েছে তাদের আগের বেবিটা, যেটাকে আমি হ্যান্ড ফিডিং করাতাম। তো দেখো ওকে আমি কোনো হ্যান্ড ফিডিং করাই, বাট আমি এখানে রেখেছি যে যাতে ও তাদের দেখা দেখি সেলফ ফিডিং শিখতে পারে, তারা যেভাবে খায়। যেহেতু আমি ওকে হ্যান্ড ফিডিং করাই তার জন্য আমার হাত দেখি ও একদম রেডি হয়ে গেছে খাবারের জন্য। এই দেখো, এই দেখো, তো ভালোই আছে বেবিটা আপাতত। তো হোপস কি খুব তাড়াতাড়ি বেবিটা সেলফ ফিডিং শিখে যাবে। তো দেখো আমাদের শাড়ির মেলটা এখানে চলে এসেছে, তো সবাইকে ছাড়বো। আর ইয়েলো পেয়ারটার কোনো খবর নেই গাইস, তাদেরকে আমি দেখেছি নেস্টিং করতে, কিন্তু তারা ব্রিডিং করছে না, আমি জানি না কবে করবে। তো যাই হোক তাদেরকেও ছেড়ে দিই, তারা বের হোক। আমরা টোটালি সবাইকে ছেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, আর কয়েকজন ওই পাশে। তো ফ্রেন্ডস, পায়রাদেরকে খাবার দেওয়ার আগে আমাদের ছোট্ট যে রাক্ষসগুলো আছে তাদেরকে খাবার দিয়ে দিতে লাগবে। আমাদের যে guinea pig রয়েছে তো তাদের জন্য আমি ঘাস কেটে রেখে দিয়েছি, আমার দেখতে পাচ্ছ। তো এই ঘাসগুলো আগে তাদেরকে দিয়ে আসি, না হলে তারা একদম মানে ডাকাডাকি শুরু করে দেয়, কারণ তারা সারাদিন খায় গাই, সারাদিন খায়, মানে তাদেরকে খাবার ছাড়া তারা থাকতেই পারে না। তো এই দেখো গাইস, ও একদমই এক্সাইটেড হয়ে গেছে। এই দেখো ঘাস দিয়ে দেখে, এই দেখো এরা একদমই খাবার ছাড়া থাকতে পারে না, মানে কন্টিনিউ তাদেরকে খাবার দিয়ে রাখতে লাগে, নাহলে একদম চিল্লা চিল্লি ডাকাডাকি শুরু করে দেয়। এই দেখো কত সুন্দর করে খাচ্ছে এখন চুপচাপ বসে বসে। এই দেখো দেখো এটা হচ্ছে ফিমেলটা। তো আমার এই মেল ফিমেলটার জন্য দুটো নাম দরকার, তো তোমরা যদি চাও তো সাজেশন দিতে পারো যে তাদের দুটো কিউট নেম কি হতে পারে। এটা হচ্ছে ফিমেলটা, এই যে লাস্টেরটা, আর এটা হচ্ছে মেলটা, ঠিক আছে। তো তারা খাক, চলো আমরা পায়রাদের কাছে যাই, গিয়ে দেখি পায়রারা কি করছে না করছে। তো আমাদের ছোট্ট রাক্ষস গুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। তো এখন টাইম হচ্ছে আমাদের এই যে পায়রাদেরকে খাবার দিতে দেওয়ার। পায়রারা কিন্তু অলরেডি সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে, এই দেখো সবাই চলে এসেছে খাবারের জন্য, কারণ তারাও জানে এখন তাদের খাওয়ার টাইম। দেখতে পাচ্ছ তারা সবাই এখানে রয়েছে। তো চলো আর তাদেরকে দেরি করে লাভ নেই, যেহেতু খাবারটাও নিয়ে চলে এসেছি আমি, তাদেরকে আগে খাবারটা আমি দিয়ে দিই। দেখতে পাচ্ছ তারা খাবার কিন্তু অলরেডি ফেলেও দিয়েছে একটু। আহ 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 আহ।
বাস। তো গাইস দেখানো সব পায়রাদের একদম সবাই সুন্দর করে খাচ্ছে, সবাই চলে এসেছে এখানে, শুধু আমাদের নতুন বেবিটা আসেনি। আমাদের যে গিরিবাজের বেবিটা রয়েছে, দাঁড়াও, এই দিকে যে ছোট্ট বেবিগুলো রয়েছে, নতুন বেবিগুলো, তো আমি ভাবছি তাদেরকেও বাইরে বের করে দিই। এই যে বেবিটা, এখানে একটা বেবি রয়েছে, এই দাঁড়া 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 দাঁড়া, এই যে গাইস, এই যে একটা বেবি, তো ওকে বাইরে ছেড়ে দিই। এই দেখো, ও কিন্তু ভালোই মোটামুটি বড় হয়ে গেছে গাইস, এই দেখতে পাচ্ছ এই যে বেবিটা, ওই ফার্স্ট টাইম বাইরে এসেছে, তা তার জন্য একটু ভয় পাচ্ছে। এই দেখো, আর তার সাথের বেবিটা আমি নিয়ে আসি, দাঁড়াও, তার সাথের বেবিটা রয়েছে একদম পিছনে, একদম পিছনে। এই বাবা, এই দেখো গাইস, ওর সাথের বেবিটাও নিয়ে চলে এসেছি। এই দেখো, বাস, এই দেখো, তো দুটা বেবিকে আমি বাইরে ছেড়ে দিয়েছি। আমাদের নতুন জেনারেশন, আমাদের লফটের এসর, আমাদের লফটের নতুন জেনারেশন। এই দেখো আমাদের লফটেরই বেবি, গিরিবাজের বেবি দুটোটাই। এই যে একটা বেবি, আর হচ্ছে এই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে। তো দুটো বেবি দেখতে লাল পাত্তির মতন হয়েছে। এই দেখো কি সুন্দর সেলফ ফিডিং করা ট্রাই করছে, তো খুবই ভালো। তারা যত তাড়াতাড়ি সেলফ ফিডিং করা শিখে যাবে এতই ভালো। এটা মেবি ছোট বেবিটা, মানে ফিমেল বেবিটা, আর এটা হচ্ছে মেল বেবিটা। কোথায়? এই যে, এই যে, কারণ ওর সাইজটা দেখতে কিন্তু অনেকটি বড়, তোমরা দেখতে পাচ্ছ এটার তুলনায়। বাস, তো সবার সাথে মিলেমিশে খাচ্ছে। এই বেবিটা খুব সুন্দর সেলফ ফিডিং শিখে গেছে, নিজে নিজে খাচ্ছে, তো সব বাইরে খাচ্ছে। আর আমার এই যে ভাইরাসে আক্রান্ত বেবিটাও দেখো কত সুন্দর খাচ্ছে ও। ওর সাথে বেবিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিতাম, বাট ওর যেহেতু ওই টাইমে মানে খুবই খারাপ কন্ডিশন ছিল, একদমই অসুস্থ ছিল ও, তো তার জন্য ওকে আমি রেখে দিয়েছি ট্রিটমেন্টের জন্য। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মোটামুটি ভালোই সুস্থ হয়ে গেছে, জাস্ট পায়ে একটু সমস্যা হয়েছে ওর, ও পাটা এখন যদি ঠিক হয়ে যায় তারপরে একদমই ফিট। আর একটু মাল্টিভিটামিন ক্যালসিয়ামের অভাব রয়েছে, যেহেতু কয়েকদিন কন্টিনিউ মানে একটা ছোট্ট খেজের মধ্যে ছিল, তো ঠিক হয়ে যাবে এখন। আর পায়রাটা কিন্তু মোটামুটি নোংরা হয়ে রয়েছে প্রায়ই, কারণ তাদেরকে আমি স্নান টান করাতে পারছি না। আজকে গিয়ে ওয়েদারটা একটু ভালো হলো, তো হোপস কি কালকে যদি সেম ওয়েদার থাকে তাহলে আমি সকাল সকালই সব পায়রাদেরকে স্নান করাবো। এই দেখো, তো মোটামুটি সবাই এখানে রয়েছে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকে অনেক দিন পর, যেমন ওয়েদার ওয়েদারও খুবই খারাপ ছিল, প্লাস লফটের কন্ডিশনও খুবই খারাপ ছিল। তোমরা জানো রিসেন্টলি অনেকগুলো দুর্ঘটনা ঘটে গেছে, ভাইরাসের অ্যাটাক হয়েছে, তার মধ্যে আবার অনেকগুলো পায়রাও আমি কমিয়ে ফেলেছি। তো সব খারাপ দিন কেটে ফাইনালি আমরা আজকে একটা ভালো একটা দিন দেখতে পাচ্ছি, যেখানে অনেকগুলো গুড নিউজ রয়েছে। লফটের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেন্সি পায়রাদের কাছে আমাদের ডিম রয়েছে। তো হোপস কি ওই ডিমগুলো থেকে খুব সুন্দর কিউট বেবি আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো।
প্লাস আমাদের লফটে কিন্তু এখন যে পেয়ারগুলো রয়েছে তারাও কিন্তু মোটামুটি সবাই প্রায় ব্রিডিংয়ে চলে এসেছে, নেস্টিং ফেস্টিং করে রেডি। তো তাদের এখান থেকেও খুব তাড়াতাড়ি আমরা ডিম দেখতে পাবো। তো হোপসো কি সবাই এখন থেকে ভালো থাকবে, কারণ মোটামুটি সবাই এখন ভালো রয়েছে আপাতত। তো দেখা যাক কি হয়। আর কি বলবো, মানে পরিবেশের অবস্থা খুবই খারাপ, তোমরা জানো। অ্যাটলিস্ট আমরা যে এরিয়াতে থাকি ত্রিপুরার, ওই জায়গাতে একটু কন্ডিশন মোটামুটি ভালো আছে, বাট বাকি সাইড দিয়ে খুবই কন্ডিশন খুবই খারাপ। তো হোপসে কি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ নেচারের কাছে তো গাইজ আর আমরা প্রে করা ছাড়া আর কিছু করতে পারি না। ওয়েদার যা হয়েছে তো হয়েছে, আর না হোক। তো তোমরাও প্রে করবে যাতে সব কিছু ভালো হয়। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।